পূর্ব মেদিনীপুরের ময়নায় প্রাচীন রাসমেলায় যোগ দিলেন আজ শুভেন্দু অধিকারী। যদিও গত বুধবার সূচনা হয়েছিল এই ময়না রাজপরিবারের শ্যামসুন্দর জিউ রাসমেলার। 465তম বর্ষের এই রাসমেলায় যোগ দিয়ে শুভেন্দু অধিকারী শ্যামসুন্দর জিউকে মঙ্গল আরতি করেন। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়নার প্রাক্তন বিধায়ক ডক্টর সংগ্রাম দলুই, ময়নার বিধায়ক ক্রিকেটার অশোক দিন্ডা সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। পাশাপাশি হুমায়ুন কবিরের নতুন দল গঠন নিয়ে তিনি বলেন, যদি তিনি দল করেন তৃণমূলের ক্ষতি হবে। আগামী দিনে তৃণমূল পার্টিটা থাকবে না, সিপিএম কংগ্রেস জোট হবে আর বিজেপি জিতবে।
নিজের দলের নাম ঘোষণা করবেন বলছেন 22শে ডিসেম্বর এবং তিনি এই নিয়ে মিটিংও করছেন, কি বলবেন এটা নিয়ে? ভরতপুরে?
আমার বলার কিছু নেই। যদি সত্যিকারের তিনি করেন, তৃণমূল কংগ্রেসের ক্ষতি হবে। তৃণমূল কংগ্রেস মুর্শিদাবাদ জেলায় ছিল না। 1998-তে তৃণমূল প্রতিষ্ঠা হয়েছিল। মমতা ব্যানার্জি, মুকুল রায়, পূর্ণেন্দু বসু, ইন্দ্রনীল সেন অনেককে দিয়ে এক্সপেরিমেন্ট করে মুর্শিদাবাদে তৃণমূলকে আনতে পারেননি। আমাকে 2005 থেকে ইন্দ্রনীলের সহযোগী করেছিলেন পর্যবেক্ষক হিসেবে, 16 থেকে পূর্ণ দায়িত্ব দিয়েছিলেন। আমি গোটা মুর্শিদাবাদ জেলায় তৃণমূলময় করে দিয়েছিলাম। মমতা ব্যানার্জির কোনো ক্রেডিট নেই। এবং হুমায়ুন কবিররা চলে গেলে ওখানে 22টা আসনেই কংগ্রেস সিপিএম জোট আর বিজেপি জিতবে। মালদাতে যে অবস্থা হয়েছে, তৃণমূল শেষ হয়ে গেছে, 6টাতে জোটের লিড, 6টাতে বিজেপির লিড। আগামী দিনে মুর্শিদাবাদেও তাই হবে, এই পার্টিটা থাকবে না।